আপনি যদি প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে স্থায়ীভাবে ওজন বৃদ্ধি করতে চান, তবে গ্রিন ভিটাবিটির এই প্রোডাক্টটি হতে পারে আপনার জন্য সেরা সমাধান। অনেকেই আছেন যারা অতিরিক্ত রুগ্নতা বা ওজন কম থাকার কারণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। পাতলা শরীর, চাপা ভেঙে যাওয়া গাল কিংবা ক্লান্ত চেহারা সবই একসাথে মানুষকে অসুন্দর ও দুর্বল করে তোলে। কিন্তু কে না চায় নিজেকে সুদর্শন, আকর্ষণীয় ও প্রাণবন্ত করে গড়ে তুলতে? গ্রিন ভিটাবিটির এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ছেলে মেয়ে উভয়ের জন্য উপযোগী। ওষুধ বা ক্যাপসুল নয়, বরং সুস্বাদু হালুয়ার মতো খাওয়ার উপযোগী। এই প্রোডাক্টটি ইতিমধ্যে অনেকেই নিতে চেয়েছেন, কিন্তু পূর্বে স্টক আউট থাকায় আমরা সবাইকে দিতে পারিনি। এখন নতুন স্টক এসেছে, আপনি অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। বিশ্বাসের প্রমাণ ক্যাশব্যাক গ্যারান্টি। গ্রিন ভিটাবিটির এই প্রোডাক্টটি ব্যবহারে আপনি যদি 15 থেকে 20 দিনের মধ্যে কোনো ফল না পান, তাহলে পুরো টাকা ক্যাশব্যাক নিতে পারবেন ইনশাআল্লাহ। পণ্যের সাথে একটি গ্যারান্টি কার্ড থাকবে, যাতে গ্রিন ভিটাবিটির একটি স্বাক্ষর থাকবে। তাই আর দেরি না করে গ্রিন ভিটাবিটির ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।